দাদা এগুলো প্রাইস পনেরো হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স।
মাত্র পনেরো হাজার
এই যে মাত্র পনেরো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স আপনারা দেখতে পাচ্ছেন।
মাত্র ছ হাজার টাকা,
ছ হাজার টাকায় iPhone সিক্স ইন্ডিয়ান ভেরিয়েশন, এটা সিক্সটি ফোর জিবি দেখেন, six plus sixty four G B.
সাড়ে সাত হাজার টাকা।
আসসালামু আলাইকুম, টোয়েন্টি ফোর চ্যানেল আইডিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি wholesale ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি Kolkata Chandni Chowk market, mobile handset মার্কেটে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির কিন্তু মোবাইল রয়েছে। তো আমি আপনাদেরকে মোবাইলের প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। যারা ইউজ মোবাইল কিনতে চাচ্ছেন, iphone থেকে শুরু করে স্যামসাং, iphone সব ধরনের ফোনগুলো কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই শপটিতে একবার হলে চলে আসতে পারেন। যারা রিজনেবল প্রাইসের ভিতরে মোবাইল কিনতে চাচ্ছেন, iphone এর সব ধরনের মডেল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এগুলো হচ্ছে মূলত use phone, but use phone হলেও কিন্তু এগুলো নতুন। তো ভাইয়া কেমন আছেন? ভালো আছেন না? তো আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ফর্টি টু চাঁদনি চক,
চাঁদনি চৌক।
বিয়াল্লিশ, forty two by two Chandni Chowk, সাড়ে সাত অপোজিট কালাম hotel.
Six plus sixty four G B. আচ্ছা, অপোজিট কালামোটো। তো এইখানে অনেক কোয়ালিটির মোবাইল দেখতে পাচ্ছি। তো এই মোবাইল সম্পর্কে বলবেন কি কি মডেলের মোবাইল পাওয়া যায়?
All model fifteen pro max, fourteen pro max,
আচ্ছা, এইখানে আমরা কিছু আর মডেল দেখতে পাচ্ছি, এগুলো একটু বলেন তো দাদা, এগুলো price.
এটা এটা ইলেভেন, এটা ফিফটিন প্রো আছে, সাড়ে সাত হাজার টাকা।
Six plus sixty four G B আগে দেখতে চাচ্ছি
এটা নেবেন মাত্র আপনি পনেরো হাজার টাকা নেবেন।
পনেরো হাজার টাকা, এত কমে? কত জিবি দাদা?
ওই পাঁচশো বারো জিবি হবে।
পাঁচশো বারো জিবি। একটু দেখতে পারবো একটু? বাংলাদেশের যারা দর্শক আছেন দেখেন, মাত্র পনেরো হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে মাত্র পনেরো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত G B six plus sixty four
দাদা?
এটা সাড়ে সাত হাজার।
G B. হ্যাঁ দেখতে পাচ্ছি। তো এইটা যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু এটা কিনতে পারবেন। ইউজ ফোন এটা, বাট অনেক ভালো কোয়ালিটির। দেখার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন। সাথে কি পাবে? চার্জার, সাথে চার্জার পেয়ে যাবে। আচ্ছা দাদা, এখানে আরো কিছু মডেল দেখতে পাচ্ছি, এইগুলো কি মডেল? কোনটা কি মডেল?
এটাও ফিফটিন প্রো ম্যাক্স আছে, এটা কোয়ালিটি একটু হাই আছে।
এটাও ফিফটিন প্রো ম্যাক্স, এটা কোয়ালিটি হাই। আচ্ছা আচ্ছা,
এটা নেবেন আপনি আপনার টোয়েন্টি থাউজেন্ড পড়বে,
টোয়েন্টি থাউজেন্ড। আমি একটু দেখাই তাহলে বুঝতে পারি। এই যে এইটা হচ্ছে কোয়ালিটিটা ভালো এবং হাই, এই জন্য এটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
Six plus sixty four G B.
মানে বিশ হাজার টাকার ভিতরে iphone fifteen pro max চিন্তা করা যায়?
সাড়ে সাত হাজার।
দেখেন আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, খুবই ভালো মানের কিন্তু এই মোবাইলটি। তারপরে এখানে আরও কিছু মডেল রয়েছে, এখানে দেখেন ফিফটিন ফিফটিন রয়েছে, প্রো ম্যাক্স রয়েছে, ফোরটিন প্রো ফোরটিন প্রো ম্যাক্সটা একটু দেখি আমরা।
এটাও ফিফটিন আছে প্রো ম্যাক্স, এটা ফোরটিন প্রো ম্যাক্স আছে। হ্যাঁ ইয়েস,
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স রয়েছে, তারপরে থার্টিন প্রো ম্যাক্স থেকে শুরু করে মানে নাইন থেকে শুরু করে সব ধরনের
Six plus sixty four G B.
সাড়ে সাত চার্জ নেই এটা, ঠিক আছে।
চার্জ নেই। আচ্ছা, এইটা দেখতে পারেন ফোরটিন প্রো ম্যাক্স, খুবই ভালো মানের মোবাইল একটি। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা ওয়ান টিবি আছে,
ওয়ান জিবি, আচ্ছা আচ্ছা, ওয়ান টিবি আর আচ্ছা আচ্ছা, মানে একশো জিবি আছে আপনার,
মাত্র এইটিন থাউজেন্ড, আঠারো আঠারো হাজার টাকা মাত্র,
এক হাজার জিবি আছে আর কি, এক হাজার জিবি, ওয়ান টিবি। আচ্ছা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স, মানে চিন্তা করা যায়, আপনি দেখতে পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু আপনি এই মোবাইলগুলো পেয়ে যাবেন। Thank you দাদা।
Six plus sixty four G B.
আরও কিছু মডেল আমরা দেখবো, এখানে প্রচুর পরিমাণে কিন্তু মডেল রয়েছে, এখানে আরও মডেল রয়েছে, তারপরে এইখানে রয়েছে।
সাড়ে সাত হাজার।
এগুলো কি মডেল, জাস্ট মডেলগুলো একটু বলে জানতেন। আচ্ছা, এখানে আরও রয়েছে। আর যদি আরও কম দামের ভিতরে কেউ নিতে চান, এই যে এগুলো নিতে পারেন।
ওটা ওটা ইন্ডিয়ান, ওটা ইন্ডিয়ান আছে, ওটা ওটা এসি এসি টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা, এসি টোয়েন্টি টোয়েন্টি, আচ্ছা ইন্ডিয়ান ফোন, এটা এসি টোয়েন্টি টোয়েন্টি। আরও এই যে আরও মডেল রয়েছে, এগুলো কি মডেল?
এটা ওই ফিফটিন প্রো ম্যাক্স আছে,
ফিফটিন প্রো ম্যাক্স আছে না? আচ্ছা, এগুলো ফিফটিন প্রো ম্যাক্স রয়েছে, আপনারা দেখেন। আরও এখানে অনেক মোবাইল রয়েছে, মানে এত mobile, my god.
Six plus sixty four G B.
যদি দেখাই, দাদা দুই একটা মোবাইল আমাদেরকে দেখাচ্ছে সুবিধার জন্য।
সাড়ে সাত হাজার। iphone fourteen pro
ও fourteen pro, iPhone fourteen pro, দাদা এগুলো প্রাইস
মাত্র পনেরো হাজার,
পনেরো হাজার টাকা, fourteen pro max, fifteen pro, fourteen pro দেখেন আপনার পনেরো হাজার টাকা মাত্র, চিন্তা করা যায় দেখেন।
fourteen pro pro
তাছাড়া এইখানে আরও মোবাইল রয়েছে, দেখেন এখানে রয়েছে মোবাইল ফোরটিন প্রো ম্যাক্স, তারপরে এখানে আর রয়েছে ভিভো রয়েছে, তারপরে এইদিকে আমরা একটু দেখাই, দেখেন iphone এর কিন্তু ফোনের ছড়াছড়ি, এখানে আরো ফোন রয়েছে।
এটাও ফোরটিন প্রো আছে।
এগুলো কত পড়বে দাদা?
এটা Indian variant sixty four G B আছে, iphone সিক্স মাত্র ছ হাজার,
আচ্ছা আচ্ছা, iphone সিক্স ছ হাজার টাকায় iphone six Indian variation,
Six plus sixty four G B.
সাড়ে সাত হাজার।
এটা সিক্সটি ফোর জিবি দেখেন মাত্র ছয় হাজার টাকা। যারা iphone কিনতে যাচ্ছেন তারা কিন্তু কিনতে পারেন, মানে ছয় হাজার টাকা হলেই এখন কিন্তু আপনারা iphone পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার টাকা। মাই গড, মাত্র ছয় হাজার টাকা iphone, মানে চিন্তাও করতে পারবেন এত কম দামে। অবশ্যই কিন্তু দাদার এই দোকানটিতে আসবেন। এই যে আরেকটি সিক্স এস প্লাস, আচ্ছা সিক্স এস প্লাস আপনাদেরকে দেখায় আরেকটি mobile, six plus, my god দেখেন six plus sixty four G B, দেখেন six plus sixty four G B,
এটা সিক্স এস প্লাস আছে, six plus sixty four G B, সাড়ে সাত হাজার,
Six plus sixty four G B.
সাড়ে সাত হাজার টাকা, মাই গড সাড়ে সাত হাজার টাকায় sixty four G B, my god দেখেন সিক্স প্লাস, খুবই সুন্দর খুবই চমৎকার একটি ফোন।
সাড়ে সাত হাজার।
আপনারা যারা যারা এগুলো কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন। আরও এদিকে মানে iphone এর এই সিরিয়ালে কিন্তু মডেলের শেষ নেই। দেখেন এই সিরিয়ালের মডেল, তারপরে এই যে এই সিরিয়ালে যদি আপনারা একটু কম রেঞ্জের ভিতরে নিতে চান এই সিরিয়ালে আছে। তারপরে হলো এগুলো, এগুলো কি মোবাইল দাদা?
এগুলো অ্যান্ড্রয়েড আছে দাদা।
অ্যান্ড্রয়েড। আচ্ছা, পাশাপাশি iphone এর পাশাপাশি চার হাজার থেকে স্টার্টিং, মাত্র চার হাজার টাকা এখন ফোন পাওয়া যায়, চিন্তা করেন।
চার হাজার থেকে স্টার্টিং আছে অ্যান্ড্রয়েড।
তারপরে আমি দেখিয়ে দিই, এই যে এইখানে দেখেন আরো ফোন রয়েছে, অ্যান্ড্রয়েডের ফোন রয়েছে, দেখেন এই যে এইখানে দেখেন, এইখানে রয়েছে, তারপরে এখানে রয়েছে, মানে ফোনের কোনো অভাব নাই। দেখেন এই যে এখানে রয়েছে, দেখেন এই যে এখানে দেখেন, মানে এইগুলো এত কম রেঞ্জের ভিতরে আপনারা কলকাতা কোথাও পাবেন, একমাত্র Chandni Chowk মার্কেটে আসলে আপনারা পেয়ে
Six plus sixty four G B.
সাড়ে সাত হাজার,
যাবেন, ঠিক আছে। তারপরে এই যে এখানে আরো মোবাইল রয়েছে, দেখেন এই যে এখানে একটি ভেরিয়েন্ট রয়েছে, এই যে এখানে একটি ভেরিয়েন্ট রয়েছে, তারপরে এই যে এইগুলো রয়েছে ভেরিয়েন্ট। এই যে অলরেডি কিন্তু চার্জ চলতেছে, চার্জ চলতেছে দেখেন আপনারা। তারপরে এই যে এইখানে ট্যাব রয়েছে, যারা ট্যাব ইউজ করতে চান এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু আপনারা ট্যাবগুলো পেয়ে যাবেন। এখানে একটি ট্যাব, এখানে একটি ট্যাব, এখানে একটি ট্যাব, এখানে একটি ট্যাব, এখানে এখানে
Six plus sixty four G B.
সাড়ে সাত হাজার।
স্যামসাং, অ্যাপেল, অ্যাপেলের দেখেন রয়েছে, আইপ্যাড রয়েছে। দাদা আইপ্যাডের প্রাইসগুলো কেমন, কত করে?
এটা নেবেন আট হাজার টাকা, ওটা নেবেন পনেরো হাজার।
মাত্র আট হাজার টাকা, আর এটা হচ্ছে পনেরো হাজার টাকা। মানে আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এই ফোনগুলো কিনতে পারবেন। খুবই সুন্দর, আপনারা দেখেন। ওয়াও, মানে এত কম দামে iphone পাওয়া যায় আমার জানা ছিল না। যারা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু চাঁদনি চক এই মার্কেটে চলে আসতে পারতেন পারবেন। মাত্র আট হাজার টাকা থেকে শুরু, ছয় হাজার থেকে শুরু iphone ফিফটিন প্রো ম্যাক্সের দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স। তাছাড়াও সামনে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, যে আমি দেখাই, বিভিন্ন কোম্পানি মডেলের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে। এই যে দেখেন অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, প্রচুর কোয়ালিটির কিন্তু ফোন রয়েছে। তো আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাইকে আসসালামু আলাইকুম।